শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? এই যে ট্রেন ছুটে চলে এক লাইন থেকে আরেক লাইনে গিয়ে যে নিরন্তর জীবনের গল্প বলে, সবারই আসলে একটা গল্প থাকে, দীর্ঘশ্বাস থাকে, তাই না? মানুষের জীবন ঠিক ছুটে চলা কোনো ট্রেনের মতো মনে হয়। ফেলে আসা শহর ছেড়ে সুদূর কোনো আনন্দনগরের সন্ধানে ছুটেই চলা শুধু। চলো আজকে তোমাদের শুভ দাশগুপ্তর লেখা ট্রেন একটু পড়ে শোনাই। চার বুড়ো মানুষ রোজ বিকেলে আগরপাড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে অলস বসে থাকে, গল্প করে। একদিন যখন বয়স কম ছিল, কাজ ছিল, তখনকার গল্প, স্মৃতি। ট্রেন আসে, ট্রেন যায়, ভিড় ঠাসা ট্রেন হাজার মানুষ বুকে নিয়ে চলে যায় রানাঘাট, শান্তিপুর, নৈহাটি, কৃষ্ণনগর। প্রথম বুড়ো ভাবে, একদিন বয়স ছিল, রোজ সকালে ধরতাম আটটা বিয়াল্লিশ। ট্রেনের কামরায় ডেলি প্যাসেঞ্জারের আড্ডা, তাস, রাজনীতি, মাঝে মধ্যে সদলে বিয়ে বাড়ি অথবা পিকনিক। আজও আটটা বিয়াল্লিশ আসে যায়, আমারই নাম নেই আর। দ্বিতীয় বুড়ো ভাবে, পুজোর সময় তখন কেমন যেতুম প্রতি বছর বেড়াতে, বউ বাচ্চা নিয়ে পুরী, জয়পুর, আগ্রা, মথুরা, কতকাল আর যাই না কোথাও, যাওয়া হয় না।
তৃতীয় বুড়ো ভাবে, ভালোই আছি, ছেলে আর ছেলের বউ যত্ন আত্তি করে। তবু ছেলের মায়ের ছবির সামনে দাঁড়ালেই মনে পড়ে, বড়দিনের সময় বেশ কবার নিয়ে গিয়েছিলাম ওকে কলকাতার সাহেব পাড়ায়, ট্যাক্সি করে ঘুরিয়েছিলাম পার্ক স্ট্রিট, চৌরঙ্গি। কত কাল কলকাতা দেখি না, বাতের ব্যথাটাও বেড়েছে। চতুর্থ বুড়ো ভাবে, কয়লার ইঞ্জিন ছিল, ট্রেনের জানালা দিয়ে বাইরে চোখ রাখলে চোখে কয়লার গুঁড়ো ঢুকতো। তবে ভারী সুন্দর ছিল সেই আওয়াজ, ঝিক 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 ঝিক। কোথায় যে গেল সেই সব দিন। চার বুড়ো বিকেলে নিভে আসা আলোর নিচে চার নম্বর প্ল্যাটফর্মে সিমেন্টের বেঞ্চিতে বসে প্রতিদিন ভাবে, প্রতিদিন ট্রেন যায়, ট্রেন আসে। কাল দেখলাম তিন বুড়ো সত্যিকারের ট্রেন এক বুড়োকে নিয়ে গেছে অচান অচেনা স্টেশনের দিকে। তিন বুড়োর কানে বাজছে ঝিক ঝিক। কিন্তু তুমি বলো তো, সবার মনের মধ্যে কি একটা ট্রেন নেই? আমারও তো মনের মধ্যে একটা ট্রেন আছে, তোমারও নিশ্চয়ই আছে। সেই যে ট্রেনে করে যেতে যেতে কত যে প্রিয়জনকে ছেড়ে আসি, কতজনকে যে প্রিয়জন মনে পড়ে যায়, কত প্রিয়জনের কথা, কিন্তু সেই সব সম্পর্কগুলোও থাকে না। কিন্তু যদি তুমি নিজেকে একটু ট্রেনের মতন ভাবো, আমি যদি একটু ট্রেন হতে পারতাম, এইরকম যদি ভাবনাটা হতো, কত মজাই না হতো বলো তো। কত জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেনটা ছুটে যেত, আমিও যেতাম। বিশাল বড় বড় নদী, তার উপর সেতু, তার উপর দিয়ে ট্রেন যাচ্ছে, আমিও তো যাচ্ছি। এই হচ্ছে জীবন। তুমি যদি জীবনকে নিয়ে ভাবো না, আর যদি স্টেশনকে নিয়ে ভাবো, মনে করো এই যে একটার পর একটা স্টেশন চলে যায়, আমাদের জীবনের দুঃখ, কত বাধা, কত বিপত্তি থাকে, আমরাও যেন পেরিয়ে আসি, তাই না?
চলো, ভালো লাগলে একটু ভালোবেসে বেঁধে ফেলো, একটা লাইক দিও মনে করে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমাদের জন্য ভালোবাসা, শুভেচ্ছা নিরন্তর। বাকিটা তোমরা দেখতে থাকো এই স্টেশনে ইনি বিনি টাপাটিনি। টাটা।